ও hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much. আজকে নতুন আরেকটা ভিডিওতে সবার সাথে দেখা হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি একটু এনজয়েবল মানুষ, যার কারণে আসলে একটু গানের মধ্যেই ছিলাম, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। আচ্ছা, অলরেডি আপনারা টাইটেল দেখে বুঝতেই পারছেন যে আজকে কি নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, আজকে ডাবল এন্ট্রি ভিসা কিভাবে পাবেন আর ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হচ্ছে, এটা নিয়ে একটা সংক্ষিপ্ত একটা আলোচনা করব। ওকে, আচ্ছা, এতদিন তো মেডিকেল ভিসা নিয়ে আলোচনা করছি, মেডিকেল ভিসার অনেক কিছু আপডেট জানাইছে, অনেক কিছু কিভাবে কি করতে হবে, অনেক ডিটেলস অনেক কিছু আলোচনা করছি, আরও থাকবে সামনে। বাট আজকে আলোচনা করব এখন প্রথমেই ট্যুরিস্ট ভিসা নিয়ে। ট্যুরিস্ট ভিসা বেসিক্যালি জিনিসটা হলো যে গত চব্বিশের অগাস্ট থেকে টিল now এখন পর্যন্ত কিন্তু কোনো আপডেট নাই। হ্যাঁ, এটা এখন পর্যন্ত টোটালি অফ। কতদিন অফ থাকে সেটাও কিন্তু কেউ এক্স্যাক্টলি বলতে পারবে না। তো আমার প্রাণপ্রিয় অনেক ভাই বোনেরা আছেন যারা আসলে ইন্ডিয়ায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছেন, যে অনেক দিন থেকে ট্যুর দেওয়া হয় না, ঘুরতে যাওয়া হয় না, বোরিং লাগতেছে। সবচেয়ে যদি ঘোরার জন্য দেশের বাইরে চিন্তা করে থাকি তাহলে আমরা প্রথমেই থিঙ্ক করি হচ্ছে ইন্ডিয়া, কারণ ইন্ডিয়ার অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, অনেক স্টেট আছে যেগুলোতে আমরা ঘুরতে অনেক পছন্দ করি, ভালোবাসি, ঠিক আছে। বাট কি করার, এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা তো চালু নেই। তো তাদেরকে আমি বলবো যে একটু ধৈর্য ধরে থাকেন, একটু রিল্যাক্সে থাকেন, ট্যুরিস্ট ভিসাটা চালু হলে দেন যান। এই মুহূর্তে আসলে প্যারা নেওয়ার কিছু নাই। যদি খুবই ইমার্জেন্সি মনে হয় যে না ঘুরতে যাবোই, টাকা থাকলে আপনারা নেপাল, মালদ্বীপ, ভুটান, থাইল্যান্ড, শ্রীলঙ্কা এই দেশগুলো থেকে আপাতত ঘুরে আসেন, ঠিক আছে। আচ্ছা, অনেকেই বলতেছে বা অনেকেই আসলে শুনেছেন যে আগামী অমুক মাসের অমুক তারিখ থেকে ইন্ডিয়ান ভিসা, ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। আসলে এরকম যদি কোনো কেউ কিছু আপনাদেরকে বলে থাকে বা যদি এরকম কোনো কিছু জেনে থাকেন তাহলে এটা সম্পূর্ণ ভুল একটা কথা। মোদি সরকার অথবা ইন্ডিয়ান হাই কমিশনার কাউকে পার্সোনালি ফোন দিয়ে বলে নাই এই আমি অমুক মাসের অমুক তারিখ থেকে ট্যুরিস্ট ভিসা চালু করব, তুমি এটা অ্যানাউন্স করে দাও, ঠিক আছে। এই ধরনের ঘটনা আসলে কখনোই ঘটে না। সো এটা নিয়ে কেউ প্যারা খাবেন না। সেকেন্ড কথা বলি, সেটা হলো যে আগামী নির্বাচনের আগে, বাংলাদেশের আগামী নির্বাচনের আগে ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা হলো সবচেয়ে বড় কথা। এবং আমার পর্যালোচনা থেকে আমি বলি, যদি এর মধ্যে চালু হয়ে যায় তাহলে it's totally lakh, হ্যাঁ। বাট আগামী নির্বাচনের আগে চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই। নির্বাচন হওয়ার এক দুই মাস বা তিন মাস পর থেকে চালু হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এখন নির্বাচনটা কবে? নির্বাচন আমরা যতটুকু জানি এখন পর্যন্ত আপডেট কি হবে ভবিষ্যতে বলা যায় না। ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার একটা একটা মানে গুঞ্জন আছে বা একটা কথা আছে। এখন যদি এটা হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি হয়ে যাবে, আর যদি না হয় তাহলে হয়তো বা একটু লেন্দি লাগবে।
এখন বলি যে আসলে এই ট্যুরিস্ট ভিসাটা কিসের জন্য এতদিন থেকে বন্ধ বা কেন দিচ্ছে না, কেন চালু করতেছে না। সবাই জানেন যে আসলে অগাস্ট মাসের পর থেকে, গত অগাস্টের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ কিন্তু একটা আনস্টেবল সিচুয়েশনের মধ্যে আছে, ঠিক আছে? যার কারণে ইন্ডিয়ার সাথে আন্ডারস্ট্যান্ডিং আগে যেরকম ছিল সেই রকম কিন্তু এখন একটা স্টেবল আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে নাই। যার কারণে ইন্ডিয়ান গভর্নমেন্ট সিকিউরিটির কারণে, ইন্ডিয়ান ন্যাশনাল ইস্যুর কারণে তারা এই ট্যুরিস্ট ভিসাটা টোটালি অফ রাখছে ফর বাংলাদেশিদের জন্য। কারণ এখন যদি ট্যুরিস্ট ভিসা চালু থাকে, অ্যাভেলেবলভাবে ইন্ডিয়াতে আপনার লোক ঢুকবে, যে কোনো অকারেন্স ঘটতে পারে, যে কোনো প্রবলেম হয়ে যেতে পারে। যার কারণে আপনারা দেখতেছেন যে medical visa, double entry visa এগুলো অনেক চেকব্যাক করে, অনেক ভেরিফাই করে তারপরে কিন্তু ভিসা দিচ্ছে। অনেকে কিন্তু একবার দুইবার অনেকবার রিজেক্ট করতেছে, ঠিক আছে? হয়তো বা কারো কিন্তু ডকুমেন্টস ঠিক আছে, সব কিছু ঠিক আছে, ভ্যালিডিটি ঠিক আছে, সব কিছু এভরিথিং ওকে, কিন্তু তারপর দেখেন অনেক চেক করার পরে কিন্তু ভেরিফিকেশন করার পরে দেন কিন্তু এই মেডিকেল ভিসা দিচ্ছে, ডাবল এন্ট্রি ভিসা দিচ্ছে। মেডিকেল ভিসা নিয়ে আমাদের বাংলাদেশিরা অনেকেই আপনার কিন্তু ইন্ডিয়াতে গিয়ে ট্রিটমেন্ট নিচ্ছে বা নেয় পূর্বে থেকেই, যার কারণে কিন্তু মেডিকেল ভিসাটা এখন চালু আছে, ডাবল এন্ট্রিটা চালু আছে। তবে মেডিকেল ভিসার রেশিওটা সবচেয়ে বেশি, ডাবল এন্ট্রি ভিসার রেশিওটা একটু কম। আচ্ছা, এখন আসি ট্যুরিস্ট ভিসা তো চলে গেল, পার্ট শেষ। এবার আসি double entry visa. Double entry ভিসাটা আসলে কাদের জন্য বা কিভাবে পাচ্ছে, যারা পাচ্ছে কিভাবে পাচ্ছে বা আপনি কিভাবে পাইতে পারেন, এটা একটা বড় কথা, রাইট? আচ্ছা, ডাবল এন্ট্রি ভিসা আমি আমার দেখা মতে, দেখাশোনা মতে আমি যেটা দেখছি যে ম্যাক্সিমাম মানুষ ডাবল এন্ট্রি ভিসা নিয়ে বিভিন্ন ধরনের এম্বাসিগুলো ফেস করতে যায়। ইউরোপের অনেক এম্বাসি আছে যাদের কনসুলেট বাংলাদেশে নাই, যেমন আপনার রোমানিয়া, পোল্যান্ড, আপনার গ্রিস, ডেনমার্ক, পর্তুগাল, এই ধরনের অনেক এম্বাসি আছে ইউরোপের যা যেগুলা ইন্ডিয়াতে এম্বাসি আছে বা ভিএফএস এর মাধ্যমে আমরা বাংলাদেশিরা ফেস করে সেখান থেকে ভিসা কালেক্ট করে থাকি। তো ডাবল এন্ট্রি ভিসা যদি আপনাকে পেতে হয়, যারা অলরেডি পেয়ে ইন্ডিয়াতে আছেন তারা অবশ্যই জানেন যে আপনাদের কি কি জিনিসগুলো লাগে। তো যারা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনার কাছে ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকে, যদি আপনার কাছে ইন্ডিয়াতে যে এম্বাসি ফেস করবেন সেই এম্বাসি ফেসের যদি অ্যাপয়েন্টমেন্ট মেইল থাকে, যদি আপনার কাছে যেই কোম্পানি থেকে আপনি ওয়ার্ক পারমিট পেয়েছেন সেই কোম্পানির যদি আপনার ডিটেলস থাকে, সেই কোম্পানির মালিকের যদি আপনার ডিটেলস থাকে, এই ডকুমেন্টসগুলো যদি আপনি নিয়ে আপনার পাসপোর্ট যদি আইভ্যাক সেন্টারে জমা দেন, সব কিছু যদি তারা চেক করে দেখে, ভেরিফাই করে দেখে যান এভরিথিং is okay, তাহলে আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে ভিসা দিয়ে দিবে।
উইদিন সেভেন্টি টু ওয়ার্কিং আওয়ার্সের মধ্যে আপনাকে ভিসা দিয়ে দেবে ডাবল এন্ট্রি ভিসা, যদি আপনার এই সকল ডকুমেন্টসগুলো আপনি যদি সাবমিট করতে পারেন, ঠিক আছে। এখন কথা হলো এই জিনিসগুলোই তো আসলে সবাই ঠিক মতো দিতে পারে না, যার কারণে কিন্তু ডাবল এন্ট্রি ভিসার রেশিওটা অনেক কম। যারা দিতে পারতেছে তাদের কিন্তু ভিসা হচ্ছে। ডাবল এন্ট্রি ভিসা নিয়ে কিন্তু তারা যাচ্ছে ইন্ডিয়াতে। ডাবল এন্ট্রি ভিসা মিনস হচ্ছে আপনি যদি ডাবল এন্ট্রি ভিসা পেয়ে থাকেন, প্রথমবার গিয়ে সেকেন্ড টাইম দ্বিতীয়বার গিয়ে আপনি আবার কাজ শেষ করে চলে আসতে পারবেন। অনেকে আবার সিঙ্গেল এন্ট্রি ভিসাও কিন্তু পাচ্ছে। সিঙ্গেল এন্ট্রি ভিসাটা আসলে কেমন, আপনি ওয়ান টাইম চান্স পাবেন, যে একবার গিয়ে আপনি কাজ সেরে চলে আসতে পারবেন, সেকেন্ড টাইম আর যেতে পারতেছেন না, ঠিক আছে। তো আমি বলবো যারা ডাবল এন্ট্রি ভিসা করতে চাচ্ছেন, যদি আপনাদের কাছে এরকম ডকুমেন্টস থাকে তাহলে আপনারা এভাবে করতে পারবেন। আর মেডিকেল ভিসা নিয়ে অনেকেই ইন্ডিয়াতে আছেন, আমাকে কমেন্টস করছেন, অনেকে পার্সোনালি মেসেজ করছেন, বিভিন্ন সমস্যা ফেস করছেন, সমাধানের জন্য আমি কিছু সাজেশন দিয়েছি, ইনশাআল্লাহ আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে গেছে। আবার অনেকে ইন্ডিয়ার ভিসা পাইছেন বা পাবেন এরকম অনেক ই করছেন, মেসেজ দিয়েছেন, সেটারও সমাধান বা সাজেশন দিয়েছি, ঠিক আছে। তো যাদের কোনো ইম্পর্টেন্ট কমিউনিকেশন থাকবে, যদি ইম্পর্টেন্টভাবে হয় তাহলে আমাকে কমেন্টস করবেন, পার্সোনালি আমাকে ফেসবুক পেজ থেকেও আপনারা চাইলে নক দিতে পারেন, সমস্যা নেই, আমি ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে দিই, সেটা হলো যে আমার অনেক ভাই বোনেরা আপনারা এখানে আছেন যারা এম্বাসি ফেস করার জন্য অনেক আছেন, ম্যাক্সিমাম মানুষ অনেক আছেন যারা এম্বাসি ফেস করার জন্য ইন্ডিয়াতে আসলে যাচ্ছেন বা যাবেন বা গিয়েছেন, ঠিক আছে। আপনাদের জন্য আমি একটা কথা বলে দিই, সেটা হলো যে আপনারা যারা ডকুমেন্টসগুলা যখন এম্বাসিতে ফেস করতে যাবেন তখন কিন্তু আপনাদের ডকুমেন্টস যা আছে এই জিনিসগুলা কিন্তু অবশ্যই ঠিকভাবে সাবমিট করবেন, এই কথাটা বারবার বলতেছি, ঠিক আছে। আরেকটা কথা বলে দিই, ইউরোপ নিয়ে, ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে যে আপডেট আছে, ইউরোপ নিয়েও ভিডিও করব আগামী সামনে ভেরি সুন, ঠিক আছে। ইনশাল্লাহ দেখা হবে সেই ভিডিওগুলোতে, অনেক অনেক আপডেট থাকবে, অনেক অনেক ইনফরমেশন থাকবে। তাই বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন, ফলো করে দেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনার টাইমলাইনে থেকে যায় এবং এই ভিডিওটা আপনার মাধ্যমে অনেকে দেখতে পারে, ঠিক আছে। তো thank you so much. যারা ইন্ডিয়াতে আছেন রিল্যাক্সে থাকবেন, সাবধানে থাকবেন। আশা করি আপনারা যেন মানে সুস্বাস্থ্যভাবে নিরাপদে আপনাদের কাজ সেরে চলে আসতে পারেন। যারা যাবেন তাদের জন্য শুভকামনা রইল, যারা ভিসার জন্য ইন্টারেস্টেড, ভিসা করতে চাচ্ছেন তাদের জন্য অনেক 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 দোয়া রইল, ঠিক আছে। দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।